আসসালামু আলাইকুম। ড্রাইভিং অকুপেশন বা ড্রাইভিং প্রফেশনালে সার্টিফিকেট পেতে বা কম্পিটেন্সি বেস ট্রেনিং অ্যান্ড অ্যাসেসমেন্টে সার্টিফিকেট পেতে সাধারণত অ্যাসেসমেন্ট বা মূল্যায়ন প্রক্রিয়া সম্পন্ন করা হয়। এই মূল্যায়ন প্রক্রিয়াটি কয়েকটি ধাপেই নেওয়া হয়। এখানে পুরো বিষয়টি স্পষ্টভাবে ব্যাখ্যা করছি। অ্যাসেসমেন্ট মূলত কি দেখে? অ্যাসেসমেন্ট মূলত অ্যাসেসর যাচাই করে আপনি নিরাপদভাবে গাড়ি চালাতে পারেন কি না, সড়ক পরিবহন আইন বোঝেন কি না, গাড়ির মৌলিক যন্ত্রাংশ সম্পর্কে ধারণা আছে কি না, জরুরি পরিস্থিতি সামলাতে পারেন কি না, যাত্রী, গাড়ি বা নিজের নিরাপত্তা নিশ্চিত করতে পারেন কি না। এগুলো প্রমাণ হলে কম্পিটেন্ট মানে সি ঘোষণা করা হয় এবং আপনাকে সার্টিফিকেট দেওয়া হয়। এই অ্যাসেসমেন্ট প্রক্রিয়া সাধারণত চারটি ভাগে হয়। এটা document check, knowledge test, job test বা driving practical test, basic vehicle check. এই ডকুমেন্ট চেকে যে কাজগুলো করা হয় সেটা হচ্ছে জাতীয় পরিচয়পত্র, ট্রেনিং কমপ্লিশন রিপোর্ট, ছবি, রেজিস্ট্রেশন ডকুমেন্টস ইত্যাদি। এবং অ্যাসেসর প্রথমে দেখেন আপনি বাস্তব প্রশিক্ষণ করেছেন কি না বা এই অকুপেশনে আপনি অ্যাসেসমেন্টে বসার মতো যোগ্যতা আপনার আছে কি না। এরপর আছে তাত্ত্বিক বা থিওরি মূল্যায়ন বা নলেজ টেস্ট। এই নলেজ টেস্টটা মূলত লিখিত পরীক্ষা মাধ্যমে নেওয়া হয়। এই লিখিত পরীক্ষার যে প্রশ্নগুলো হতে পারে সেগুলা সড়ক নিরাপত্তা, ট্রাফিক সাইন, গাড়ির কাগজপত্র, ফিটনেস, ট্যাক্স, সড়ক দুর্ঘটনা হলে করণীয়, গাড়ির মৌলিক লুব্রিকেশন এবং দৈনন্দিন চেক। এবং ড্রাইভিং অকুপেশনের যাবতীয় বিষয়গুলোই এই নলেজ টেস্টের ভেতরে থাকে। এরপর হচ্ছে স্কিল টেস্ট বা প্র্যাকটিক্যাল ড্রাইভিং টেস্ট, সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ এটি।
অ্যাসেসর সাধারণত এই অংশে যে বিষয়গুলো পর্যবেক্ষণ করেন সেটা হচ্ছে স্টিয়ারিং নিয়ন্ত্রণ, অতিরিক্ত ঝাঁকুনি ছাড়া নিয়ন্ত্রণ, ক্লাচ, অ্যাক্সেলারেটর, ব্রেক ব্যালেন্স, গাড়ি বন্ধ না হওয়া ও ঝাঁকুনি নিয়ন্ত্রণ, রোড পজিশনিং, লেন ধরে চলা, ইন্ডিকেটর ও সিগন্যাল ব্যবহার, মোড় নেওয়ার আগে সঠিক সংকেত, পার্কিং, প্যারালাল, স্ট্রেট পার্কিং দক্ষতা, রিভার্স লাইন বা বিভিন্ন জরুরি থামানো, হঠাৎ ব্রেকিং, নিয়ন্ত্রিত স্টপ, এগুলোই অ্যাসেসর মূল্যায়ন করেন। পাশাপাশি গাড়ির মৌলিক যে রক্ষণাবেক্ষণ, বেসিক মেকানিক যে চেক, সেটা করেন। সেখানে ইঞ্জিন অয়েল চেক, রেডিয়েটর এ পানি কোথায় ঢালতে হয়, ব্যাটারি পজিটিভ বা নেগেটিভ, টায়ারের এয়ারের স্বাভাবিক বা পিএসআই মান, এগুলো জানা একজন পেশাদার চালকের পরিচয়। একজন অ্যাসেসর এগুলোই অ্যাসেসমেন্টে মূল্যায়ন করে আর কি। এখন এই অ্যাসেসমেন্টের ফলাফল অ্যাসেসমেন্টের ফলাফল সাধারণত দুইভাবে রেকর্ড করা হয়। একটা হচ্ছে কম্পিটেন্ট মানে সি, একটা হচ্ছে এনওয়াইসি মানে not yet competent. Competent অর্থ হচ্ছে আপনি যোগ্য, are not yet competent হচ্ছে আপনার যোগ্যতার যে মেজারমেন্ট, যে মাপকাঠি, সেই মেজারমেন্টে বা কম্পিটেন্সির যে কম্পোনেন্ট নলেজ, স্কিল আর অ্যাটিটিউড, এই নলেজ, স্কিল আর অ্যাটিটিউডের হয়তোবা কোনো একটা অংশে আপনার ঘাটতি থাকে। সেই ঘাটতি যখন থাকবে তখন আপনি এনওয়াইসি হবেন, মানে not yet competent হবেন। এই not yet competent মানে আপনি একেবারেই কিছু জানেন না, কিছু বোঝেন না, এমনটিও নাও হতে পারে। হয়তোবা পুরো বিষয়টা আপনি বোঝেন নাই হইতেও পারে। আবার এমন হইতে পারে হয়তো আপনার কোনো একটা বিষয় ঘাটতি আছে, হয়তো বা নলেজের কোনো একটা বিষয় ঘাটতি আছে বা স্কিলের ঘাটতি আছে, সেটা হয়তো পূরণ করলেই আপনি আবার পুনরায় কম্পিটেন্ট হইতে পারবেন। তো এই অ্যাসেসমেন্টটা একটা ভয়ের কোনো বিষয় নয়, এটি এমন যেন আপনি নিজের কাজটা জানেন সেটি দেখিয়ে দিচ্ছেন। গাড়ি চালানোর দক্ষতা মানে গতি নয়, নিয়ন্ত্রণ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।